ঘুরায় খালি ঘুরতে আসে।
আমার মাথা ঘুরে।
আর না বাবা, যদি রোমান্টিক, একটা রোমান্টিক হয়ে গেছে।
আমি বলি,
দাঁড়াও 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 দাঁড়াও, একটা পোক, আমি কিন্তু কিছু করিনি গাইস। উরি মা, গাইস না, তুমি হালকা।
আমি কি অনেক বার। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমি কত সুন্দরভাবে শাড়ি পরছি। তো আমি এখন আমার জামাইকে ডাক দিব আর তাকে বলবো যে কয়েকটা পিক তুলে দিতে, আর আপনাদের জন্য কিছু সুন্দর সুন্দর মুহূর্ত উপভোগ করাবো আর কিছু কিছু ভিডিও বানাবো সুন্দর সুন্দর। তো শাড়ি পরাটা কেমন হয়েছে সেটা আপনারা কমেন্ট করেন। তো আমার জামাইকে আমি ডাক দিই। এই তুমি কই?
আমি লেখালেখি করতেছি।
তুমি কি কবি হয়ে গেলা?
আমি কবি হইনি, এখন হব।
কি লিখতেছো? আমার শাড়ি পরাটা কেমন হয়েছে?
তুমি তুমি শাড়ি পরছো কেন? তোমাকে তো খুব সুন্দর লাগতেছে, কিন্তু এটা কেমন শাড়ি পরা?
আমার একটা ছবি তুলে দাও।
আচ্ছা তা বুঝলাম, কিন্তু এটা কেমন শাড়ি পরা?
সুন্দর হয় নাই
গাইস, এই যে তুমি ভিউয়ার্স এর সামনে যে এইরকম শাড়ি পরছো, মানুষ তো হাসবে।
কেন? আমি তো পরছি, সুন্দর করে পরছি, কুচি দিছি আর এই যে ডিজাইন দিছি।
এরকম শাড়ি পরে না, শাড়ি পরে কিরকম জানো? সো গাইস, আপনারা একটু সামনে আসেন, সামনে আসেন, দেখেন, এই দেখেন শাড়ি পরছে কিরকম, এরকম শাড়ি পরে মানুষ শাড়ি পরে।
তাইলে এই তো কুচি দিছি।
আমি তো শাড়ি, আমি আগে না 5 বছর মানুষের শাড়ি পরা নিয়ে শিখেছি জানো। এটা এরকম থাকবে,
তো এটা খুলে না, এটা ডিজাইন করছি
এই সাইড, এরকম ডিজাইন করে না। আর এটা একটু নিচে থাকবে।
নিচে।
হুম হুম, এটা এই সাইডে থাকবে
কি পরাইছো এটি? ভালো হয় না, আমি তো সুন্দর পরছিলাম।
না, এরকম শাড়ি পরে না। তারপর এটা একটু ভিতরে ঢুকে দিতে হবে, ব্যাস এরকম শাড়ি পর।
হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু হ্যাঁ হয়েছে এইরকমই। তুমি নিজে পারো না মোটে, হ্যাঁ দেখছো দেখছো, হ্যাঁ এরকম শাড়ি পরে
মা কত সুন্দর শাড়ি, এরকম পরে সত্যি? তা আমারটা কি হয় না একটু?
না, একটু হয় না,
তারপর এই জায়গা দিয়ে ঠিক আছে,
সব ঠিক আছে। ও এই জায়গায় আবার এটা আটকানো লাগে, তুমি বুঝো না, এটা আটকে রাখতে হয়। এখন ঠিক আছে।
ঠিক আছে।
এখন সো গাইজ, আসলে আরে অনেক সুন্দর লাগতে আছে। আর বিয়ের সময় আর নিয়ে ঘুরতে যাওয়া হয় নাই, কিন্তু আজকে আর ঘুরতে যাও। কই ঘুরতে যাবা?
কোথায়?
তোমার সব আজকে তোমার ফুচকা খাওয়া থেকে শুরু করে সব আশা আজকে পূর্ণ করবো। আজকে তোমার শাড়িটা অনেক অসম্ভব সুন্দর লাগতেছে। আর তুমি বল আজকে কই কই ঘুরতে যাবা?
সত্যি না মিথ্যা না?
হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, একটা পোক, আমি কিন্তু কিছু করিনি গাইস।
আমি স্বপ্ন দেখ।
আসলে আজকে অনেক অনেক সুন্দর লাগতেছে, এর জন্য আজকে ওরা নিয়ে আমি ঘুরতে যাবো গাইস।
আমার একটু ঘুরাও।
না তুমি তুমি একটু, তোমাকে একটু দেই তো। উরি মা, গাইস না, তুমি হালকা।
আমি কি অনেক বার?
গাইস এই ধরেন গাইস, ওই যে একটা আগে একটু কথা কইলে গাইস, এই যে একটা ছবি,
তুমি আমার ঘোড়া মারতাম কখনো
দাঁড়াও গাইস, ওই যে একটা ছবি আছে না দেবের, ওই দেব না জিদের, ওই যে ভালোবাসা যে কতটি শিয়ার বাই শিয়ারি বাইয়ে উপরে উঠছে,
দেবে কি ছবিটি এটা হচ্ছে কোয়েল আর জিদের।
ও যতটি শিয়ারি না বাইয়ে উঠছে, আর আমি আর এই জায়গায় বাই কোলে লই এতটা কষ্ট হয়ে গেছে।
আমার
সো গাইস এই দেখেন এই কেমনে ঘুরায় খালি ঘুরতে আছে।
ঘুরাও আমার মাথা
আর না বাবা, কি রোমান্টিক, একটা রোমান্টিক হয়ে গেছে।
আমি পড়ে গেছি, আমি পড়ে গেছি।
না থাক পরে যায় না। সো গাইস আজকে আর লই ঘুরতে যাবো, আরে অনেক জায়গায় নিয়ে যাবো। আর
কোথায় কোথায় নেবা? আমার এই কদম ফুলটা দেবা?
না কদম ফুল আনে না, ওটা পোলা পানের ফুল।
আমার ফুল
এখন তোমাকে আমি একটা প্রপোজ করি, I love you, will you marry me?
কি দিয়ে? খালি হাতে? না,
তোমার তো আমি বিয়ে করে ফেলাইছি, এবার will you marry me করা লাগবে তো।
তাহলে তুমি ফুল দিবা না কে?
ফুল এখন গাছপালা নাই, সব গাছপালা শুকিয়ে গেছে। ফুল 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 এই এর উপরে ফুল হইতো, কিন্তু ফুল নাই, তোমার ফুল দেওয়া যাবে না।
তাহলে বোঝো কত বড় খোকা তুমি।
সো গাইস আসলে বেশি কথা কই টাইম নেই গাইস, এখন আর নিয়ে ঘুরতে যাবো। আর যদি ভিডিওটা ভালো লাগে কি করতে হইব?
লাইক কমেন্ট শেয়ার করবেন আর ইউটিউব হলে সাবস্ক্রাইব করে দিবেন।